আজকে ফের সতেরোই এপ্রিল দেখতে পাওয়া যাচ্ছে বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। একটার সময় আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। দেখুন এখানে কিন্তু টাইম মেনশন করে কিন্তু বৃষ্টিপাত হয় না, আগেও হতে পারে পরেও হতে পারে। দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের পরিস্থিতি কি, বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে পশ্চিমাঞ্চলে। দেখুন হিট ওয়েভ কন্ডিশন আসছে, প্রচণ্ড তাপের একটা যে আর্দ্রতা সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন এবং প্রচণ্ড অস্বস্তিকর ব্যাপার হচ্ছে। আমরা সমস্তটা দেখাবো কোথায় কোথায় কীরকম টেম্পারেচার বা আজকে কোথায় কোথায় জলঝড়ের সম্ভাবনা আসছে। তো বন্ধুরা আজকে সেই ক্ষেত্রে কোথায় কোথায় কতটা বৃষ্টির পরিমাণ রয়েছে আমরা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা এই মুহূর্তে যদি দেখাই আজকে বৃষ্টির কথা বলতে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে পশ্চিমা বায়ু, সেই ক্ষেত্রে কিন্তু পশ্চিম দিকে অর্থাৎ পশ্চিমাঞ্চলের জেলাতে কিন্তু প্রচণ্ড গরম হতে পারে, বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। তো বন্ধুরা এখানে একটা তথ্য দিয়ে রাখছি, ঝড় বৃষ্টির সিজন, ঝড় বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা যেহেতু প্রচণ্ড পরিমাণে পশ্চিমা বায়ু রয়েছে সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশিরভাগ ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা, মিজোরাম এই লাইনের কোথাও কোথাও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এই সতেরোই এপ্রিলের ক্ষেত্রে। এবং এখানে কিন্তু খুলনা বলুন, বরিশাল বলুন, এতটা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, খুবই সামান্য পিরোজপুর, কলাপাড়া খুবই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির মতন পরিস্থিতি হতে পারে, দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা পশ্চিমাঞ্চলে সেইভাবে কিন্তু লাগছে না, প্রচণ্ড গরমের যে একটা যে অস্বস্তিকর ব্যাপার সেটা কিন্তু হতে পারে এবং প্রচণ্ড জলীয় বাষ্প কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা তারপরে এবারে কি হচ্ছে আমরা দেখবো। এখানটায় বন্ধুরা একটু আমরা একটু ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখাবো আপনাদেরকে, ঝোড়ো হাওয়ার কতটা কি দাপট রয়েছে। হ্যাঁ বন্ধুরা, একটু ঝোড়ো হাওয়া বইতে পারে কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে এবং উপকূল লাগোয়া এগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা একটু টেনে নিয়ে দেখাবো আগামী দিনে কোনো জলঝড় থেকে মুক্তি দিতে পারে কিনা সেটা আমরা একটু আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা, মিজোরামের দিকে। বন্ধুরা এখানটায় দেখতে পাচ্ছেন আঠারো উনিশ দশমিক ওয়ান এম এম বৃষ্টিপাত কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে। বন্ধুরা আমরা কিন্তু যেটা আবারও একটা খুবই পরিবর্তন দেখা যাচ্ছে এখানটাতে, কুমিল্লার কাছ দিয়ে দক্ষিণ পূর্ব দিকের বায়ু কিন্তু ধীরে ধীরে ঢাকার দিকে এবং পরবর্তী ক্ষেত্রে সিলেট হয়ে শিলচর হয়ে এবং ধীরে ধীরে মনমোহন সিংয়ের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। সেই ক্ষেত্রে এখান থেকে বৃষ্টিপাত আজ সতেরোই এপ্রিল কিন্তু বৃষ্টিপাত জারি থাকছে মনমোহন সিংহ, সিলেট, শিলচর, এখানে ত্রিপুরা, মিজোরাম, ঢাকা, এখানে এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি থাকছে। কিছুটা বৃষ্টি থাকছে বরিশাল বিভাগ এবং কিছুটা মতিরহাট এবং কিছুটা নবাবগঞ্জ, এই লাইনগুলোর কোথাও কোথাও ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে এই সতেরোই এপ্রিলের ক্ষেত্রে। বন্ধুরা আমরা একটু নিয়ে যে দেখাবো আগামীকাল বৃহস্পতিবার, বৃহস্পতিবার আবহাওয়া কেমন থাকবে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি শিলচরের কাছে কাল কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা আঠেরোই এপ্রিল আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। সেই ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, ঢাকা, খুলনা, পিরোজপুর এই সংক্রান্ত জায়গার উপরে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা মোটামুটিভাবে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা একটা ঝড় বৃষ্টির আভাস পাচ্ছি আগামীকাল আঠেরো তারিখ। এখানে কিন্তু সেই বন্ধুরা দক্ষিণ পূর্ব দিকের বায়ু ধীরে ধীরে সঞ্চারিত হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে সিলেট, শিলচর, এখানে বেশ কিছুটা ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এখানে ঢাকা বিভাগ, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম। দেখুন এবারে আমরা যদি পশ্চিমাঞ্চল বলি, এখানে কিছু তথ্য দেই। এখানে কিন্তু পশ্চিমাঞ্চল এবং উত্তরবঙ্গের দিকে যদি বলা যায় বন্ধুরা দেখুন এখন যেই পরিস্থিতি গরম চলছে সেই ক্ষেত্রে স্থানীয় মেঘ উঠতে পারে, ঠিক আছে, স্থানীয় মেঘ হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু ঝড় বৃষ্টি কিন্তু হতে পারে। গরম থেকে যে কোনো মুহূর্তেই কালবৈশাখীর সৃষ্টি হয় এবং সেই ক্ষেত্রে ঝড় বৃষ্টি হতে পারে। আমরা কিন্তু এখনকার আপডেট অনুযায়ী কিন্তু পাচ্ছি না। তবে বন্ধুরা আমরা যদি এইখানটা আপনাদেরকে একটু টেনে নিয়ে গিয়ে আজকের ক্ষেত্রে উত্তরে কোনো বৃষ্টি আছে কিনা, আমরা উত্তরবঙ্গটা দেখালাম না, সেই ক্ষেত্রে একটু উত্তরবঙ্গটা দেখাবো। বন্ধুরা আমরা একটু দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে এখানে মোটামুটিভাবে গুয়াহাটি এইগুলোর দিকে লাগছে। উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে একটা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ভুটানের দিকে, সিকিম এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটি সতেরো তারিখ দেখালাম এবং আঠারো তারিখ আগামীকালের আবহাওয়ার পরিস্থিতিটা কেমন থাকতে পারে দেখালাম। তো বন্ধুরা তারপরে একটু সন্ধ্যার দিকে নিয়ে আসবো ত্রিপুরা মিজোরামের দিকে বৃষ্টি, কিন্তু উনিশ তারিখ কি কি পরিবর্তন হচ্ছে বা আগামী দিনে কোনো পরিবর্তন হচ্ছে কিনা আমরা দেখাবো। এখানে যে ত্রিপুরা মিজোরামের দিকেই কিন্তু বৃষ্টিপাত, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তারপরে বন্ধুরা একটু এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর কোনো পরিবর্তন আছে কিনা, আমরা একটু বৃষ্টিপাত আসছে কিনা বা একটু মুক্তি দিতে পারে কিনা এই গরমের হাত থেকে আমরা সেটা একটু দেখবো। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সেই ত্রিপুরা মিজোরামের দিকেই বৃষ্টিপাত, ঠিক আছে, ত্রিপুরা মিজোরামের দিকেই বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গে সেরকম অর্থে আমরা বৃষ্টিপাত পাচ্ছি না, ত্রিপুরা মিজোরামের দিকেই কিন্তু টানা বৃষ্টিপাত আসছে বা টানা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। দক্ষিণবঙ্গে তাপের যে সম্ভাবনা সেটা কিন্তু জারি থাকার সম্ভাবনা রয়েছে। এবারে বন্ধুরা আমরা সরাসরি দেখাবো আগামী দিনে পরিস্থিতি, আজকে এবারে টেম্পারেচার কীরকম চলছে বা কীরকম থাকতে পারে, আমরা সেই টেম্পারেচার নিয়ে একটু বিস্তারিতভাবে দেখাচ্ছি। এখানটাতে একটার সময় আমরা দেখতে পাচ্ছি আজকে কলকাতায় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরম, বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার, প্রায় একই রকম টেম্পারেচার বজায় রয়েছে। কলকাতা, পুরুলিয়া, বলতে গেলে পুরুলিয়া বাঁকুড়া কিন্তু পুড়তে পারে বলা চলে, এরকমই পরিস্থিতি একটা কিন্তু হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। পুরুলিয়া বাঁকুড়া চল্লিশ ডিগ্রি করে চল্লিশ ডিগ্রির ঘরে কিন্তু পা রেখেছে এবং পরবর্তী দিনে কত ডিগ্রি আরও বাড়তে পারে আমরা জামশেদপুরে দেখতে পাচ্ছি একচল্লিশ, চাকুলিয়া একচল্লিশ, খড়গপুর বিয়াল্লিশ, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া। দেখুন বন্ধুরা এখানে বহু জায়গাতে কিন্তু আজকে হিট ওয়েভ কন্ডিশন হতে পারে। একটার থেকে বিকেল বা সন্ধ্যের পর্যন্ত কিন্তু খুবই সুরক্ষিত জায়গাতে থাকবেন, কেন এখানে যা পরিস্থিতি দেখাচ্ছে একটাই কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি মানে রাতের দিকে প্রচণ্ড পরিমাণে গরম হতে পারে, সন্ধ্যের দিকে হতে পারে। তো দেখুন এরকম পরিস্থিতি এবং প্রচণ্ড গায়ে ঘাম হতে পারে, এরকম একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রির ঘরে কিন্তু টেম্পারেচার পৌঁছে গিয়েছে। এবারে আমরা আগামীকাল আঠেরো এপ্রিল আঠেরো এপ্রিলের কি পরিস্থিতি আমরা একটু দেখাবো। তো বন্ধুরা আঠেরো এপ্রিল কতটা কি টেম্পারেচার বাড়ছে, বন্ধুরা আমরা কালকে দেখতে পাচ্ছি এক ডিগ্রি কম হতে পারে পশ্চিমাঞ্চল এবং বেশ কিছু জায়গায় হিট ওয়েভ কন্ডিশন থাকছে পশ্চিমের জেলাতে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি আপনাদেরকে দুদিনের টেম্পারেচার দেখিয়ে দিলাম। এবারে বন্ধুরা আমরা সরাসরি একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে প্রবেশ করব। এই মুহূর্তে অ্যানিমেশন চিত্রের মাধ্যমে আমরা কি কি পাচ্ছি আমরা একটু দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা অ্যানিমেশন পেজ থেকে দেখতে পাচ্ছি জলীয় বাষ্প রয়েছে একদম মোটামুটি ভাবে, প্রচণ্ড পরিমাণে ঘাম হতে পারে, গা চ্যাপচাপানি ভাব একটা থাকার সম্ভাবনা রয়েছে এবং একটা মেঘ থাকতে পারে, সাদা মেঘের বিস্তার হতে পারে। বেশ কিছু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি একটা মেঘ একটু উপকূল ঘেঁষা, একটু পশ্চিমের জেলাতে, একটু কলকাতা, হাওড়া, হুগলি এইগুলোর উপরে কিন্তু একটা মেঘাচ্ছন্ন ব্যাপারের মতন পরিস্থিতি থাকতে পারে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মেঘ থাকতে পারে ময়মনসিংহ, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, কালাই, রংপুর এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু একটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে খুব বেশি মেঘাচ্ছন্ন ব্যাপার নেই, মোটামুটি হালকা ফুলকা মেঘাচ্ছন্ন। পরবর্তী ক্ষেত্রে কিন্তু মেঘ সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু গরমের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি এতে কিন্তু নাজেহাল হবে বঙ্গবাসী। উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু প্রচণ্ড তাপের প্রবাহ কিন্তু চলতে পারে। তো বন্ধুরা আজকে এবারে আমরা কুয়াশাটা দেখাবো, কুয়াশাটা দিয়ে আজকের আবহাওয়ার আপডেট এখানে শেষ করে দেবো। তো বন্ধুরা এখানে আমরা আজকের ক্ষেত্রে এখানে কোনো কুয়াশার পরিবর্তন হচ্ছে কিনা বা কুয়াশা কোথাও হচ্ছে কিনা আমরা সেটা দেখাবো। বন্ধুরা এই মুহূর্তে যদি কুয়াশার আপডেট আপনাদেরকে দেখাই, তো বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে কুয়াশা একটু দেখাচ্ছি বন্ধুরা, একটু ওয়েট করবেন। আমরা দেখতে পাচ্ছি শুধু সিটুই একটু রংপুরের দিকে হতে পারে, কালাই একটু দিনাজপুর এবং ভাগলপুর, মালদার দিকে একটু কুয়াশার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে ভুটান, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রচণ্ড কুয়াশা থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা মোটামুটি বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আবহাওয়ায় পরিবর্তন আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, নেক্সট আপডেটে দেখা হচ্ছে।